আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যাব সিলেটের মৌলভীবাজার জেলায় অবস্থিত একটি ওয়াটারফল এক্সপ্লোর করতে, যা আমরা সবাই জানি মাধবকুণ্ড জলপ্রপাত নামে। তো এই ওয়াটারফলটি এক্সপ্লোর করব। তো আজকে আমরা যাচ্ছি সিলেট থেকে প্রায় 16 জন 140 কিলোমিটার সাইকেল চালানোর প্ল্যান, এবং যাওয়া থেকে শুরু করে আশেপাশের সৌন্দর্য এবং কিভাবে আপনারাও যাবেন, আমরা যাচ্ছি সাইকেল দিয়ে, আপনারা কিভাবে বিভিন্ন জায়গা থেকে আসবেন, সব কিছুই থাকবে আজকের এই ব্লগে। সো গাইজ, স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে আমরা রওনা দিয়েছি সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। এখন বাজতেছে ভোর 6টা এবং আশেপাশে দেখতে পেয়েছেন তেমন একটা গাড়ি নেই, যেহেতু অনেক সকাল। আর দেখতে দেখতে আমাদের যারা যারা যাওয়ার ছিল সবাই চলে আসছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো গাইস, আজকে আমরা যাইতেছি সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই যে মৌলভীবাজার মাধবকুণ্ড ওয়াটারফল, সেটা এক্সপ্লোর করার জন্য এবং আপনাদেরকে পুরোটা এক্সপ্লোর করে এবং কিভাবে যাবেন, কিভাবে কি সব কিছু দেখানোর চেষ্টা করবো। সো গাইস, ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবো। সো গাইস, দেখতে পাইতেছেন আমার পিছে এবং সামনে কিন্তু অনেক রাইডার আছে।
যেহেতু ভোরবেলা তাই রাস্তাঘাট এখনও ফাঁকা। এই যে সামনে দেখতে পাইছেন জিন্দাবাজার পয়েন্ট, যেখানে কিনা বেশিরভাগ সময় জ্যাম থাকে। তো আমরা চলছি শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির শান্তির খোঁজে। যেহেতু রাস্তাঘাট ফাঁকা তাই আমরা শহর থেকে খুব সহজেই বের হয়ে গেলাম। এখন আমরা সুবানীঘাটের যে ব্রিজ আছে ওই ব্রিজটা পার হয়ে রওনা দিব সেই ফেঞ্চুগঞ্জের রাস্তা দিয়ে, এবং সেই ফেঞ্চুগঞ্জের রাস্তা দিয়ে গিয়ে আমাদের একজন রোডম্যাপ দেখাবে এবং আমরা তাকে ফলো করব। দেখতে পেয়েছেন এটা হচ্ছে সুবানীঘাটের যে ব্রিজ। তারপর আমরা চলে আসলাম হুমায়ুন চত্বর। হুমায়ুন চত্বর থেকে আমরা এখন চলছি ফেঞ্চুগঞ্জের রাস্তা দিয়ে। দেখতে পেয়েছেন হুমায়ুন চত্বর মানে একদম খালি খালি, যেহেতু ভোরবেলা। তো আমরা সবাই দেখতে পেয়েছেন একে একে ফেঞ্চুগঞ্জের রাস্তা নিতেছি এবং দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই ফেঞ্চুগঞ্জের রাস্তায়। যেহেতু আমি এই রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেকবারই রাস্তার পাশের যে ট্রেনের রাস্তা, ট্রেন দেখেছি, তো এখনও ভাবতেছিলাম যদি কখনো ট্রেন চলে আসে তাহলে আপনাদেরকেও ভিউটা দেখাতে পারবো। আওয়াজটা শুনছেন, তার মানে নিশ্চয়ই ট্রেন আসতেছে। আর যদি আসে তাহলে তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর গাইস দেখেন, মানে এত কাছাকাছি, মানে ওইদিকে যাইতেছে। আর একটা বিষয় সত্যি ভালো লাগলো, ট্রেনের মানুষ আমাদের সাইকেলের ট্রেনকে দেখতেছে আর আমরা সাইকেল থেকে ট্রেনের মানুষকে দেখতেছিলাম।
ফেঞ্চুগঞ্জের রাস্তা পের হয়ে আমরা রাস্তা ধরবো ঢাকা দক্ষিণে। দেখতে পেতেছেন আমাদের পাশে যে রিসোর্টটা, এটা হচ্ছে গার্ডেন প্লেস রিসোর্ট। এটি একটি পার্ক, যেটা সিলেটের বর্তমান ভাইরাল পার্ক। অলরেডি কিন্তু আমরা 7 থেকে 8 কিলোমিটার চলে আসছি, আর এখনও দেখাইতেছে যে মৌলভীবাজার আরও 53 কিলোমিটার। তো গাইস বুঝতেই তো পারতেছেন আমাদের আজকের এই প্ল্যান। তো আমরা একটা জায়গায় এসে দাঁড়াইলাম, কারণ আমাদের একজনের হয়তো সাইকেলে প্রবলেম হয়েছে। তো বুঝতেই তো পারতেছেন 140 কিলোমিটার প্ল্যান, তো এর মধ্যে তো সাইকেল নষ্ট হয়ে গেলে তো অনেক প্রবলেম। তো গাইস তার জন্য অপেক্ষা করতেছি, ও পিছে পড়ে গেছে, হয়তো ওর গিয়ারে প্রবলেম। গাইস দেখেন এই ওটা অনেক সুন্দর। তো দেখতে পেতেছেন আমাদের সাথে ও আসছে। তো সবাই মিলে চেষ্টা করতেছে যে সাইকেলটা যদি ঠিক করা যায়।
দুর্ভাগ্যক্রমে আমাদের সাথে একজন মানে সাইকেল প্রবলেমের জন্য আবার ফিরে যেতে হলো। এতটুকু আসার পরেও অনেক ইচ্ছা ছিল হয়তো আমাদের সাথে ঘোরার, কিন্তু সাইকেলের গিয়ার প্রবলেম, যার জন্য এতটুকু রাস্তা তো যাওয়া অসম্ভব, যার জন্য অনেকটা বুঝিয়ে ফিরিয়ে দেওয়া হলো। দেখে মনে হচ্ছিল অনেকটা মন খারাপ, যেহেতু সাইকেলের প্রবলেম। সো গাইস দেখতে থাকেন।
আমাদের আজকের প্ল্যান ঢাকা দক্ষিণ হয়ে তারপর মৌলভীবাজারের যে শর্টকাট রাস্তা, তার শর্টকাট রাস্তা নেব। তো দেখতে দেখতে কিন্তু আমরা মৌলভীবাজার যে শর্টকাট রাস্তা, মানে মাধবকুণ্ড যাইতে যে শর্টকাট রাস্তা, তো শর্টকাট রাস্তা নিয়ে নিলাম। এবং আশেপাশে দেখতে পেতেছেন কি সুন্দর সুন্দর ছোটো ছোটো পাহাড়, আর সামনেই দেখতে পাচ্ছি একটা সুন্দর পার্ক হয়তো। হ্যাঁ গাইস, এত সুন্দর একটা জায়গা, এরকম একটা পার্ক সত্যি অনেকটা ভালো লাগলো। আর আমাদের সাথে এরা সিঙ্গেল লাইন, স্লো রাইড অনেক কিছুই বলতেছিল, দেখতে পেতেছেন। আর আমরা কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছি সেই মৌলভীবাজার জেলায়।
গাইস কালকে গেছিলাম যে সাইকেল ঠিক করবো, কিন্তু অনেক রাত হওয়ার কারণে সাইকেলটাও ঠিক করতে পারি নাই, যার জন্য ব্রিজ উঠতে অনেক প্রবলেম হইতেছে। আর এটা দেখতে পেতেছেন, ওয়াও, আমরা এই ব্রিজে এসে দাঁড়াইলাম, দেখতে পেতেছেন।
যেহেতু ব্রিজটা অনেক সুন্দর ছিল আর সকাল সকাল ওয়েদারটাও ভালো ছিল, তো তাই ভাবলাম আমরা সবাই কিছু পিক নিয়ে নিই। আর দেখতে পেতেছেন যে যার মতো পিক নিতে ব্যস্ত। আর গাইস ওয়েদারের সাথে নদীটা একবার দেখেন, জাস্ট ওয়াও।
আর কিছুটা গেলেই আমাদের সেই বিয়ানীবাজার পয়েন্ট, সেখানে ভাবতেছি গিয়ে নাস্তা করব সবাই। এখন বাজতেছে প্রায় ৯টা। তো কেউ বলতেছিল রুটির সাথে বাজি খাবে, কেউ বলতেছিল রুটির সাথে ডিম খাবে। তো সবাই যে যার মতো নিয়ে নিল, যে যেটা খায়। দেখতে পেতেছেন সবাই কিন্তু অনেকটাই ক্লান্ত, কারণ অলরেডি আমাদের প্রায় ৪০ কিলোর মতো চালানো হয়ে গেছে। এর মধ্যে আমাদের একজনের সাইকেল লিক হয়ে গেছে, তো আমাদের সাথেরই একজনের কাছে সব কিছু ছিল।
চালু দে বড় ভাই।
তো আমরা সাইকেলটাকে ঠিক করে আবারও চললাম। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে বড়লেখা। বড়লেখা থেকে আমরা চলে যাব খাটালি বাজার, সেখান থেকে মাধবকুণ্ড। এটা হচ্ছে আমাদের প্ল্যান। তো যতই এগুচ্ছিলাম মাধবকুণ্ড যাওয়ার পথে, ততই কিন্তু রাস্তার আশেপাশের যে প্রকৃতির সৌন্দর্য সত্যিই মনকে মনোমুগ্ধকর করছিল। আপনারা কীভাবে আসবেন সব কিছুই আপনাদেরকে গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। যেহেতু মাঝে মধ্যেই অনেকটা বৃষ্টি চলে আসছিল, তাই আমরা কিছু কিছু জায়গায় দাঁড়িয়ে ওয়েট করতেছিলাম বৃষ্টিটা কিছুটা কমার জন্য। তারপর আমরা আবারও রওনা দিয়ে দিই সেই গন্তব্য অনুসরণ করে।
ডাইনচে ডাইনচে গাড়ি গাড়ি ডাইনচে।
তেল লইছো নি ভাই? কতখান ভাই ট্যাঙ্কি কতখান? কয় লিটার ভাই? কয় লিটার হইল ভাই?
যেহেতু আবারও মুষলধারে বৃষ্টি, তার জন্য আবারও ওয়েট করতে হলো। তারপর আবার রওনা দিয়ে দিলাম। এখন আমরা প্রায় বড়লেখা পার হয়ে আমরা চলে আসছি সেই যে মাধবকুণ্ড ওয়াটারফলের রাস্তা ধরেছি। যেহেতু আশেপাশে শুধু পাহাড়, তাই দেখতে পেতেছেন যে রাস্তাগুলা কাদামাখা পানি আর চলছে পথ, ছোট ছোট পাহাড় আশেপাশে, সব কিছু যেন মনোমুগ্ধকর।
ঘুরে দেখি নিজ দেশ কি সুন্দর বাংলাদেশ, স্লোগানটা কিন্তু সত্যি অনেকটা সুন্দর।
গাইস, আর মাত্র 3 কিলো আছে মাধবকুণ্ড, আর 10 মিনিট লাগবে সর্বোচ্চ। তারপরে আমরা চলে যাবো সেই মাধবকুণ্ড যে জলপ্রপাত। আর মাত্র 3 কিলো, 3 কিলো 10 মিনিটের ভিতরে আমরা 3 কিলো চলে যেতে পারবো এবং আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করবো। গাইস, জাস্ট ওয়াও, রাস্তা। গাইস, জিরির খাল দেখা দেখতে পারতেছেন ডান দিকে, আর আমরা চলছি পথ পাশে, এক পাশে চা বাগান আর এক পাশে জিরির খাল দেখে দেখে আমরা চলতেছি গাইস। ওয়াও, এখানে একটা সুন্দর মাঠও আছে, জাস্ট ওয়াও।
আমরা এতটা এক্সাইটেড ছিলাম যে আমরা প্রায় 55 কিলোমিটার সাইকেল চালিয়ে আসছি, আর আমাদের থেকে প্রায় 1 থেকে 2 কিলো দূর সেই মাধবকুণ্ড ওয়াটারফল। আর আশেপাশে দেখতে পাইতেছেন চা বাগান, যা সত্যি মানে মনটাকে একদম ফ্রেশ করে দেয়। শেষমেশ আমাদের কষ্টের ইনপুটের আউটপুট পাওয়া গেল। আমরা চলে আসলাম সেই মাধবকুণ্ড ইকো পার্কের গেটে। এবং গাইস, এই ভিডিওর যেহেতু লং হয়ে যাচ্ছে, তাই আপনাদেরকে এই ভিডিওর পার্ট 2-তে আপনাদেরকে এর ভিতরের সব কিছু এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করব। এবং পুরো বাংলাদেশ থেকে মানে প্রত্যেকটা জায়গা, সিলেট, ঢাকা, প্রত্যেকটা জায়গা থেকে কীভাবে মাধবকুণ্ড ওয়াটারফলে আসবেন সব কিছুর গাইডলাইন দেওয়া থাকবে পার্ট 2-তে। ততক্ষণ ভালো থাকবেন আর ওই ভিডিওর দেখে আসবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কীভাবে মাধবকুণ্ড ওয়াটারফলে আসবেন সম্পূর্ণ গাইডলাইন দেওয়া থাকবে এই ভিডিওরই ডিসক্রিপশনে, তো আপনারা চাইলে ডিসক্রিপশন চেক করতে পারেন।